এই দেখেন স্পিরিট দেখেন, ছাইড়া দিলাম ভাই, না ধরে রাখা লাগবে না তো, এটা ছাইড়া দিলে চলবে।
ঢাকনাটা খোলেন, ঢাকনাটা খোলেন। কি বলেন? ওরে
অনেক ব্লেন্ডার হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হয় না, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে না, এইভাবে চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ষোলোশো ওয়াট।
দেখেন আমি
এই দেখেন অবস্থাটা দেখেন, কয় বেলেট?
এটার মধ্যে সাইড পেলে।
ছয় বেলেট।
ও ও আরো দুইটা আছে।
ওই দেখেন ছয় বেলেট। হ্যাঁ নিচে, আরে ভাই রে ভাই, এই যে স্পিরিট দিয়ে দিই দেখেন
আচ্ছা হ্যাঁ, ওরে বাবা, দেখেন অবস্থাটা।
দুই হাজার ওয়াট।
বন্ধ করেন, বন্ধ করেন।
দেখছেন?
হ্যাঁ
এই দেখেন, এই যে এটা হলো তিন নাম্বার সুইচ, হান্ড্রেড পার্সেন্ট থাকবে হলো আপনার একদম মনে করেন নন ম্যাগনেট।
ওকে,
এই দেখেন, এই দেখেন, এই যে ভাই ম্যাগনেটটা দেখেন, দেখেন দেখছেন ধরছে?
না
আপনি দেখেন তো ধরছে?
এক ফোঁটাও না।
ধরে নাই।
ওকে,
এই যে দেখেন আমার কাছে একটা দামি ফ্রাই প্যান আছে, এটা কি দেখেন তো?
হুম, আহা, মেটাল মেটাল।
হ্যাঁ মেটাল স্টিলের ফ্রাই প্যানটার দাম দুই হাজার টাকা।
ওকে,
বেলান্ডারের বুশটা আগে থাকতো চার কাটা, এখন দিছে ছয় কাটা, তারপরে নিচে দিছে আবার পিতল।
হুম, ওকে,
এই দেখেন ছয় বেলেট, ছয় বেলেট।
সিক্স ব্লেড. ওকে, হুম হুম হুম।
এটা হলো আপনার আড়াই লিটার, এটা হলো দেড় লিটার, এটা হলো এক লিটার। এত বড় বড় জগ।
প্রত্যেকটা গৃহিণী যারা রান্না বান্না নিয়ে একটু মনোযোগী, তাদের কিন্তু সবার পছন্দ থাকে একটা ভালো মানের ব্লেন্ডার। আজকে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের কিন্তু ব্লেন্ডার। ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে মিয়াকো, আর বাংলাদেশে কিন্তু জনপ্রিয়তা রয়েছে শীর্ষে। আর আমরা বরাবরের মতো রয়েছি সুমাইয়া ট্রেডার্সে। দেখতে পাচ্ছেন সুমাইয়া ট্রেডার্স, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার হচ্ছে একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ নাম্বার। আর এখানে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং প্রোপাইটার হিসেবে আছেন আব্দুর রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সামনে পবিত্র রমজান মাস, ভালো মানের একটা ব্লেন্ডার দরকার। আদা রসুন মাংস কিংবা চাল ডাল হলুদ মরিচ, একটা ব্লেন্ডার গ্ল্যান্ডার জুসার আপনি একটা কিনবেন, আজীবন ভরে ব্যবহার করবেন।
হুম
আসলে ভালো দামের একটু বাজেট বেশি করে একটা ব্লেন্ডার কিনলে, যারা কমার্শিয়াল ব্লেন্ডার কিনতে চাচ্ছেন আজকে চলে আসছে মিয়াকোর বাইশশো ওয়াট ব্লেন্ডার, বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
মিয়াকো ব্র্যান্ডের বাইশশো ওয়াটের কিন্তু এই ব্লেন্ডারটা
তারপরে কি দেখেন দুই হাজার ওয়াট, ষোলোশো ওয়াট, পঁচিশ সালের একদম আপডেট মডেল।
দুই হাজার ওয়াট, ষোলোশো ওয়াট, একেবারে লেটেস্ট।
আপনারা যদি এই যে ব্লেন্ডার দেখাইলাম বাইশশো ওয়াটের তিনটা জগ, এটা যদি আপনারা আজ থেকে তিন মাস আগে দেখাইতে পারেন ব্লেন্ডার ফ্রি।
হুম, ওকে, একেবারে লেটেস্ট।
পঁচিশ সালের সম্পূর্ণ লেটেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট থাকবে হলো আপনার একদম মনে করেন নন ম্যাগনেট।
ওকে,
এই দেখেন, এই দেখেন, এই যে ভাই ম্যাগনেটটা দেখেন, দেখেন দেখছেন ধরছে?
না
আপনি দেখেন তো ধরছে?
এক ফোঁটাও না।
ধরে নাই।
ওকে,
এই যে দেখেন আমার কাছে একটা দামি ফ্রাই প্যান আছে, এটা কি দেখেন তো?
হুম, আহা, মেটাল মেটাল।
হ্যাঁ মেটাল স্টিলের ফ্রাই প্যানটার দাম দুই হাজার টাকা।
ওকে,
আজকে কোম্পানি এমন নন ম্যাগনেট বাটি দিছে, আপনি জিন্দি করে ব্যবহার করবেন, পানির চুবাই দিবেন, জং মশা কখনো ধরবে না।
হুম, ওকে,
তারপরে কি দিছে দেখেন, বেলান্ডারের বুশটা আগে থাকতো চার কাটা, এখন দিছে ছয় কাটা, তারপরে নিচে দিছে আবার পিতল।
হুম ওকে
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, অটো সার্কিট ব্রেকার সহকারে মোটর সেফটি, মোটর জ্বলবে না, পুড়বে না, কখনো নষ্ট হবে না।
ওকে ওকে
আপনি সারাদিন কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, সারাদিন কাজ করবেন, আপনি মনে করেন ব্লেন্ডারের মোটর জ্বলাইতে পারবেন না।
ওকে হুম হুম
এটা আড়াই লিটার জগ, বড় জগটা হলো আড়াই লিটার।
ওকে আচ্ছা, ওকে, সিক্স ব্লেড।
একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন ছয় বেলেট, ছয় বেলেট, এটা হলো আপনার আড়াই লিটার, এটা হলো দেড় লিটার, এটা হলো এক লিটার।
ওকে হুম হুম হুম
এত বড় বড় জগ আর এত বড় ব্লেন্ডার, এই বাইশশো ওয়ার্ডের, বাইশশো ওয়ার্ডের আঠারো হাজার আরপিএম, বাইশশো ওয়ার্ডের মিয়াকোর দুই হাজার পঁচিশ সালে কি করতে চান সব বাইশশো watt copper motor, hundred percent copper motor,
ওকে, দেখেন এই যে দেখেন বাইশশো watt কিন্তু হবে copper, এবং এখানে কিন্তু আরো ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে কিভাবে কি কাজ করতেছে।
hundred percent copper motor এবং ইনভার্টার সহকারে আপনি দেখেন এই ব্লেন্ডার যদি আপনারা কিনেন, আপনাদের সারা মাস চালাইলে একশো টাকা কারেন্ট বিল আসবে, সারা মাস তিরিশ দিনে ব্যবহার, তিরিশ দিনে একশো টাকা বিল।
ওকে হুম সারা মাস। ও মাই গড। ওকে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট, এই যে দুই হাজার ওয়াট দেখেন, এর একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন, আপনার বাসা বাড়িতে আট দশ বছর, আপনি বিশ বছর কোনোদিন ব্লেন্ডার কিনতে হবে না।
ওকে হুম
অটো সার্কিট ব্রেকার সহকারে motor safety, hundred percent copper, দুই হাজার ওয়াটটা হবে এই যে কালো, বাইশশো ওয়াটটা রেড কালার আর কালো।
ওকে হুম আচ্ছা ওকে
তারপরে দেখেন এই ব্লেন্ডার গুলি যদি আপনারা চাউল ডাল হলুদ মরিচ করতে চান, আদা রসুন মাংস কিমা, বিয়া বাড়িতে বাবুসির দরকার নাই, আপনি ঘরে বৈশা বাবুসির কাম করবেন, আপনি করতে পারবেন।
হুম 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 ওকে
হোটেল রেস্টুরেন্টে যারা চব্বিশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করেন তাদের জন্য, বাসা বাড়িতে ফ্যামিলি বেশি, আপনার ছোটখাটো ফ্যামিলির জন্য পাঁচ সাত হাজার টাকা, বেশি বাজেটে আপনার ছয়জন সাতজন ফ্যামিলি একটা ব্লেন্ডার দিয়ে তিন পরিবার ইউজ করবেন, এরকম একটা ব্লেন্ডার নিতে পারেন।
হুম ওকে ওকে আচ্ছা।
ষোলোশো ওয়াট, যেটা ষোলোশো ওয়াট একবারে মনে করেন মনের মতন।
হুম ওকে
আরে ভাই আজকে আমি আপনি আপনাদেরকে দেখাবো ষোলোশো ওয়াটের সাথে যে জগগুলো আছে, দুই হাজার ওয়াটের সাথে একই জগ আছে, বাইশশো ওয়াটের সাথে একই জগ আছে।
হুম ওকে ওকে
এটার মধ্যে motor safety, auto circuit breaker সহকারে দেখেন দেওয়া আছে, এবং লোড সেটিং এর কোনো সমস্যা হইলে বা অটো কারেন্ট আপ ডাউন করলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
হুম ওকে
এই দেখেন স্পিড দেখেন, ছাইড়ে দিলাম ভাই, না ধরে রাখা লাগবে না তো, এটা ছাইড়ে দিলে চলবে।
ঢাকনাটা খোলেন, ঢাকনাটা খোলেন, কি বলেন ওরে
অনেক ব্লেন্ডার হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হয় না, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে না, এইভাবে চলবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ষোলোশো ওয়াট।
দেখেন আমি একটু দেখাই উপর থেকে আপনাদেরকে।
আমি আমি বেলেটটা খুলে দেখাই আপনাদের, এটা তো ষোলোশো ওয়াট না, বাইশশো ওয়াট তো চালাই নাই।
ওকে হুম না
আপনি দেখেন বেলেট দেখা যায় নাকি, একটু দেখেন বেলেট দেখা যায় না, দেখেন তো আছে।
ও মাই গড, দেখেন বাতাসে উড়ে গেলাম তো, এত বাতাস।
হ্যাঁ এত বাতাস, মানে এটা ফ্যানের বাতাসের মতন বাতাস আয়, মানে হেলিকপ্টার যখন চলে, হেলিকপ্টার নামার আগে মানুষ উড়ে জায়গা না, বাতাস কিরকম না, একবার বিমানের মতন ওরকম না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখেন ছয় বেলেট।
ছয় বেলেট, ছয় বেলেট আবার আছে মনে করেন দেখেন এটার ভিতরে, এই দেখেন অবস্থাটা দেখেন, কয় বেলেট, ছয় বেলেট, ওই দেখেন ছয় বেলেট।
ওকে হ্যাঁ এটার মধ্যে চার বেলেট। ও ও আরো দুইটা আছে।
হ্যাঁ নিচে, আরে ভাই রে ভাই, এই যে স্পিরিট দিয়ে দিই দেখেন
আচ্ছা হ্যাঁ ওরে বাবা দেখেন অবস্থাটা।
দুই হাজার ওয়াট।
বন্ধ করেন, বন্ধ করেন। দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা হলো তিন নাম্বার সুইচ, এক নাম্বার এই যে পুশ, পুশে দিবেন।
কিন্তু ভাই, রহিম ভাই, আপনার ব্লেন্ডার তো হুন্ডার মতো যে হুঁ হুঁ গিয়ার দাম না।
ওরে বাইরে বাই, দামি বাইক যেগুলা সাত লাখ আট লাখ টাকা, এগুলা কি চালানোর সময় ডাবল ইয়ে থাকে না, গিয়ার থাকে না, একবারে মনে করেন মনে হয় হালা বিমান যাইতে আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে দাম দেবো নি?
এটার মধ্যে দেন যাবে মানে আপনি এরকম একটা ব্লেন্ডার কিনলে আপনার জীবন আর ব্লেন্ডার লাগবো না ভাই।
একটু দিয়ে দেন তো। আচ্ছা আচ্ছা, মানে এত চমৎকার।
এত চ্যালেঞ্জ করে দিতে চাই, জীবনে ব্লেন্ডার লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা বাবা,
অবস্থা দেখছেন? যদি আপনারা এটার মধ্যে যদি কেউ আপনাদের বাসা বাড়ির থেকে হলুদ নিয়ে আসবেন, চাল ডাল নিয়ে আসবেন, যদি আপনারা হলুদ চাল ডাল এগুলা যদি না করতে পারেন, আদা রসুন মাংস কিমা এগুলা তিন হাজার টাকার ব্লেন্ডার হয়।
দেখেন। হুম হুম হুম, তা তো অবশ্যই।
আপনি যদি এই ব্লেন্ডারের মধ্যে না করতে পারেন, যা কিছু করতে চান, ইটা পাথর এগুলা তিন হাজার টাকার ব্লেন্ডার, ইটা মাটি দিলে বাড়ি দিলে ভাঙ্গা যা।
হ্যাঁ, হুম
হলুদ হলো শক্ত শক্ত জিনিস, ভুট্টা হলো শক্ত জিনিস, জিরা হলো শক্ত জিনিস, এগুলি নিয়ে আসবেন।
হুম হুম,
পাউডার করে না দিতে পারলে ব্লেন্ডার মাগনা দিয়ে দেবো।
ওকে, যারা এই চমৎকার মডেলের হচ্ছে ব্লেন্ডার গুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু সুমাইয়া ট্রেডার্সের নাম্বার দেওয়া আছে, দাম দর জেনে নিব, গ্যারান্টি ওয়ারেন্টি জেনে নিব।
প্রত্যেকটা ব্লেন্ডারের থাকবে দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি, জগের গ্যারান্টি দশ বছর, যদি জং মুছে ধরে যায় সম্পূর্ণ নতুন।
ওকে, আচ্ছা, ওকে,
একবারে সারা বাংলাদেশ আজকে পানির দাম। এটা রেট দশ হাজার পাঁচশো, এটা রেট নয় হাজার পাঁচশো, এটা রেট আট হাজার পাঁচশো, এটা থাকবে বারো মাসের রেট।
কত রাখছেন? ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু রমজান মাস বলছি, কথা দিছি, ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা।
হুম হুম, ও মাই গড, এত কম।
আপনার অপাক লাগা দিব রমজান মাসের জন্য। সারা বাংলাদেশের দোকানদাররা যেন আমার দিকে চায় থাকে কি রেট দিল, পানির দাম সাত হাজার আটশো বাইশশো ওয়াট।
আচ্ছা, ওকে ওকে,
তারপর এই যেটা দুই হাজার ওয়াট সাত হাজার পাঁচশো, তারপর হলো আপনি সাত হাজার।
হ্যাঁ, ওকে, এত কম দাম।
এক তো কম মানে একবারে মানে এইটা যদি আপনারা এই সুযোগে এই রমজান মাসে না কিনতে পারেন এই ভিডিও দেখা, তাহলে ব্লেন্ডার আর কেউ কিনতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম।
দেখেন, মানে একটা দুই হাজার ওয়াটের ব্লেন্ডার, ষোলোশো ওয়াটের ব্লেন্ডার। হুম, ওকে, তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
কিন্তু আমি একটা কথা বলে দিই, ব্লেন্ডারগুলো আমাদের হাতে স্টকে আছে, এটা চান রাত পর্যন্ত আমরা অফার দিতে পারবো না, হয়তো পনেরো রমজানের ভিতরে আমাদের মাল শেষ হয়ে যাবে।
ওকে
তো আপনারা যারা কেনার আগে ভাগে কিনা ফেলান, পনেরো রমজানের পরে কিন্তু আর এই প্রাইসে দিতে পারবো না।
ওকে
পনেরো রমজান পর্যন্ত এই রেটটাই থাকবে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। নোয়াখালী, বরিশাল, পাবনা, কুষ্টিয়া, রাঙ্গামাটি, চিটাগাং, কক্সবাজার, দিনাজপুর, যত জায়গা আপনি নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আচ্ছা, এই হচ্ছে সুমাইয়া ট্রেডার্সের নাম্বারগুলো দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। এটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে আরেকটা বিষয় ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিতে ওই যে দুই বছর মোটর সম্পূর্ণ নতুন, পাঁচ বছর সার্ভিস। আমার দোকানটা একটু দেখেন তো, এত বড় দোকান ভাই, মানুষ এক হাজার টাকা পাঠাইতে ভয় পায়, আমি টাকা খাই না, কিছু চলে যাবো।
দেখেন দেখেন একটা বিষয় বলি, আসলে অনলাইনে অনেকেই প্রতারণা করে, ওনারা কিন্তু খুব পুরনো ব্যবসায়ী। নিউ মার্কেটে প্রায় কত বছর ধরে ব্যবসা, ছাব্বিশ বছর ধরে ব্যবসা বাণিজ্য করতেছে।
ছাব্বিশ বছর।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুমাইয়া ট্রেডার্সের কিন্তু অফিসিয়াল যে outlet, Dhaka New Market City Complex Biswas Builders. এখানে কিন্তু আপনারা কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, অবশ্যই করার আগে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন। আমরাও চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন, ব্যবসায়ী যাতে ক্ষতিগ্রস্ত না হয়। অবশ্যই এই জন্য আপনারা ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আব্দুর রহিম ভাইকে দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।